আল্লাহু নাম যতই জপি তত মধুর লাগে নামে এ তো জাদু থাকে কে জানি তো আগে আল্লাহু নাম যতই জপি ও নাম জপে প্রিয়তম ও নামে জপে মজনু সম ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে আল্লাহ নাম যতই জপি আল্লাহ এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই যতই জপি ততই ভাল লাগে ঠিক কিনা বলেন এজন্য রব্বুল আলামিন বলেন ولله الاسماء الحسنى فادعوه بها وذر الذين يلحدون في اسمائه سيجزون ما كانوا يعملون الله অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নাম ধরে আমি আল্লাহরে আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করছে আখিরাতের ফল তারা ঠিকই করেছে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন বারোয়াখালির ভাইরা বুঝে থাকলে আওয়াজ দিন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে সুবাহানল্লাহ বল হেমদুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এদেশে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে না নাই সবাই মিলে দফাচ্ছে মাথা আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আসে না নাই হ্যাঁ হই হুই করে কিম্ভুত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন ওয়াজরুল্লাযিনা ইয়ুলহিদুনা ফিসমায়ে খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করবে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না ফাজকুরুল্লাহ Kama 'allamakum ma lam takunu তোমরা জানতে না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহর ডাকো ঠিক না বলেন আল্লাহ তালা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তালাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তালার নাম যুক্ত হবে কোন পদ্ধতিতে সেটা আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহ তালা বললেন নফসিকা তাদরুআ ওয়া খিফাতাও ওয়া আল জাহরি মিনাল কওলি বিল

দুনাল জাহারি মিনাল কৌল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহর ডাকলে সেই ডাকা কবুল করে নিবে কে তাহলে আল্লাহকে জপতে হবে মনে ময় সবিনয়ে নয় ভীত চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিকির করতে হবে বিশ্ব ইসলাম এবং বিশ্বনবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তালাকে ডাকতেন তাহলে এই যে আল্লাহ তালার সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তালার জিকির করব। তার প্রশংসা করব তার পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবেন কে বিষ্ণু ইসা ইসলাম বলেন শাইতানু জাসিম আলা কলব ইবনে আদম শাইতান বনিয়াদমের আদম এর কলবের মধ্যে এরকম মেরে বসে থাকে খামচি বুঝেন তো শাইতান বনি আদম হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে فاذا যাকারাল্লাহ খনাসা যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায় ওয়াইদা اذا গফলা আর মানুষ যখন অমনোযোগী হয় গাফিল হয় শয়তান আবার টেম্পটেশন দেয় আবার ধোকা দেয় আবার ওয়াসওয়াসা দেয় এজন্য বিশ্বনবী বলতেন লা ইয়াজালু লিসানুকা রতবান মিন যিকিরিল্লাহ সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিব্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা আল্লাহর জিকির দিয়ে শিক্ত রাখবা তাহলে কবুল করবে কে

আল্লাহ তাআলাহর অনেকগুলো নাম আছে আল্লাহ তালার এই নামগুলো ধরে তার নাম আমাদের ডাকতে হবে যুপতে হবে বিশ্ব সাই ইসলাম বলেন ইন্নাআলিল্লাহি তিসা আউয়া তিসে আইনা ইসমান মিয়াতান ইল্লাহ ওয়াহেদা আল্লাহর রয়েছে নিরানব্বইটা নাম এক কম একশো এক কম হ্যাঁ আমরা বাংলায় বলি না যে এক কম একশো মানে আসলে কয়টা নিরানব্বইটা মিশনাবি বলেন আল্লাহর 99টা নাম আছে মিয়াতান ইল্লা ওয়াহিদা এক কম 100 মান আহসাহা دخل الجنہ যে ব্যক্তি এই 99 নাম মুখস্থ করে তার সিনার ভেতরে রাখবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে ধন্য করে দেবে এবার বলেন আল্লাহর নামগুলো জানার দরকার আছে না নাই হ্যাঁ এই নামগুলো আমরা জবব মুখস্থ করব এই নামগুলো আগে আয়ত্ত করতে হবে এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে এই নামের যে দাবি সেটা মানতে হবে সেবকতাল্লাহ ওমন আহ স নমিন আল্লাহ হি সেবক ও আবিদুন আবেদুন আল্লাহর রঙে রঙিন হইতে হবে আমার আল্লাহ দয়ালু আমরাও দয়ালু হতে হবে আমার আল্লাহ সহনশীল আমরাও সহনশীলতার চর্চা করতে হবে এ আমার আল্লাহ মেহেরবান আমরাও মেহেরবান হতে হবে বিশ্বনিসায় ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাইতেন আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না সুভান আল্লাহ বলেন আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান সবাই বলেন ইয়া রাহমান ইয়া রাহাইম ইয়া হাইয়ু ইয়া কাইয়ম আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর নামগুলো ডাকেন আপনার দোয়া মুহূর্তে ইকবুল করবে কে বিষ্ণই সাইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন আজ আলুকা বিকুল্লিশ মিন হু আলাক আল্লাহ তোমার যত নাম আছে সব নামে রসিলায় তোমার কাছে ফরিয়াদ করি সব নামে রসিলায় আনসাল তাহু ফিকি চাবিক যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছ আও আল্লাম তাহু মিন খাল্কিক অথবা তোমার কোনো সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছ আউ ইতা ভি হি ভি আইল মিল আই বি অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্যই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছ সব নামেরও শিলাই তোমার কাছে চাই, বানালা পড়ে তার মানে আল্লা তোমার যে নামগুলো আমরা জানি এগুলারও শিলায়ও চাই যে নাম আমরা জানি না সেগুলো সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানান নাই কিছু নাম তিনি কেমতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এটাও আমার একটা নাম এটা তোমরা কেউ জানতালা না সোমান আল্লাহ সারপ্রাইজ হিসেবে আল্লাহ তালা রেখে দিয়েছে কেউ জানে না কেমতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবেন আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোন নবীরেও জানায় নাই কেয়ামতের দিন ও সারপ্রাইজ জানাবে না ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ এই না। এজন্য বিশ্বনবী দোয়ার সময় বলতেন আল্লাহ তোমার যে নামগুলো জানি যে নামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে চাই সব নামেরও সিলাই তোমার কাছে ফরিয়াদ করি সোমান আল্লাহ বলেন তাহলে সুরা হাসরের মধ্যে আমরা আল্লাহর মোট কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা হ্যাঁ কয়টা আওয়াজ করে বলেন কয়টা এই চোদ্দটা শোনার আগ্রহ আছে এই দু একজন যে ওঠা বসা করতেছেন এই ডাস্টে তো ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে ধুলা বালিতে আসার সময় তো অনেক ধুলা খাওয়াইছেন আমার এই জায়গায় একটু শান্ত হয়ে বসেন আমরা শান্ত হয়ে বসি অল্প কিছু সময় কিছু কথা আলোকপাত করব তারপর আমরা বিদায় নিব উঠবো না কেউ না উঠবো না সেই গতকাল থেকে গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের কাণ্ড কারখানা ভিডিওতে দেখেছি কাথা বালিশ নিয়ে গত রাতে চলে আসছে তো অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন আমরা একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ তাহলে প্রিয় বারুয়া খালি বলেন তো সুরা হাসরের শেষ দিনা এতে আল্লাহর কয়টা নামের দেখা মিলবে সবাই একসাথে আওয়াজ করে কয়টা আসুন আমরা শুরু করে দিয়ে আল্লাহ তালা বলছেন হুয়ল্লা হুল্লাদি লা ইলাহাইল্লা হুয়া কালিমুল কয়েবি ওয়া সাহাদ দি হু আরু আল্লাহ বলেন হুয়াল্লাহ্ তিনি হলেন আল্লাহ আল্লাহ দিলা ইলাহাইল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে নাকি বারুয়া খালিবাসি আওয়াজ করে বলেন তো দেখি আমাদের ইলাহ কয়জন আর জোরে বলে একজন হইলে ভালো না বেশি হইলে ভালো আল্লাহ বলেন তোমাদের ইলাহ হলো একজন তিনি ছাড়া কোন ইলাহ নেই তিনি দয়াময় তিনি মেহেরবান ইলা যদি একজন না হয়ে দুইজন হতো ঝামেলা আছে না নাই লাউখানা ফি হিমা আলি হাছুন ইল্লাল্লাহ লাফেসাদা আকাশ এবং জামিনের মধ্যে ইলা একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো আকাশ জমিন ভেঙে খান খান হয়ে যেত ঠিক কি না বলেন দুইজন ইলা হলে খানখান হয়ে যেত আমাদের রব একজন হলে ভালো না বেশি হলে ভালো কথা বুঝতেছেন আরে একজনেরই তো মন জগায়ে চলতে পারি না ঠিক কি না হ্যাঁ একজন তিনি যে আদেশগুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না যদি দশজন জন হইতো ওই 10 জনরে হ্যাপি করতে পারতাম তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে 10 জনের 10 নিয়ম থাকতো একজন বলতে আমার এসেজদা দিবি সকালে আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার আরেকজন বলবে আমার জন্য জাকাত দিবি এতবার আরেকজন বলতো আমার জন্য কুরবানি দিবা এতবার তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত ঠিক কি না যদি ইলা একজন না হয়ে একাধিক হতো একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো আরেকজন বলতো না আমার মন চায় এভাবে আমি এভাবে চালাবো একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো এরকম আসারা নাই আ জ্যামেলা লেগে যেত এজন্য বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা খোদা বেশি হইলে আমাদের লস একজন হওয়াতে আমরা বেঁচে গেছি বারোখালিবাসী আওয়াজ করে না কথা বলে না রব খোদা একজন হওয়াতে আমাদের সুবিধা হইছে না এজন্য আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহা নাই তিনি একজন লা ইলাহা ইল্লাহু আलिमুল গায়ব ওয়াশ শাহাদা তিনি প্রকาศের মালিক অপ্রকาศের মালিক তিনি যেটা ওপেন এটাও জানেন যেটা গোপন সিক্রেট ওইটাও জানেন আলিমুল গায়বি ওয়া শাহাদা তিনি গায়েবের মালিক গায়েবের জ্ঞানী যেটা দেখা যায় না অদৃশ্য জানা নাই এটাও তিনি জানেন এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না অতীতে কি হয়েছে বর্তমানে কি চলছে ভবিষ্যতে কি হবে সব তার জ্ঞানের ভেতরে আছে এজন্য আল্লাহ বললেন আলিমুল গাইবি ওয়া শাহাদা তিনি গায়েবের জ্ঞান রাখেন তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন তিনি প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন তিনি গোপন জগতের জ্ঞান রাখেন তার কাছে কোনো কিছু গোপন নাই ঠিক কিনা বলেন ওয়ার রহমানুর রহিম তিনি হলেন দয়াময় তিনি হলেন মেহেরবান এই যে শুরু হলো চোদ্দ নামের প্রথম দুইটা আর রহমান আর রহিম ওয়ার রহমানুর রহিম তিনি হলেন দ্য মোস্ট গ্রেসাস দ্য মোস্ট মাসিফুল তিনি দয়াময় তিনি অতিশয় মেহেরবান সুহান বলেন তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আল্লাহ তাহলে চোদ্দটা নামের মধ্যে কয়টা পাইলাম একটা কি আর রাহমান বারোয়াখালি বাসী বুঝে থাকলে আওয়াজ করে বলেন প্রথমটা কি দুই নাম্বার আর রাহিম আওয়াজ করে বলেন দুই নাম্বার আওয়াজ করে সবাই গলা ছেড়ে দিয়ে উত্তর দেন তো প্রথম নামটা কি দ্বিতীয় নামটা আর রাহিম রাহমান আল্লাহর ওয়ান অফ দা মেজর নেমস আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রাহমান গুরুত্বপূর্ণ নাম কি রাহমান দয়ার সাগর মায়ার সাগর রাহমান ফিল দুনিয়া ও রাহিমুন ফিল আখিরাহ এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান দুনিয়াতে আল্লাহ সবাইরে দয়া করে কাফিররেও করে মুসলিমরেও করে আর আখেরাতের জন্য তিনি রহিম সেখানে কাফির মুসশিদদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না চিল্লায় বলেন ঠিক কি এই জন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হল রহমান আল্লাহর পরে অন্য কোনো নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো আব্দুল্লাহ মিনেশাদ করেন কলি দে আল্লাহ ওয়ে দেও রহমান আইয়াম্মা দে দেউ ফ আলা হুল আসমা উল হসনা আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রহমান নামে ডাকো জেনামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম যেনমেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সারা দেয় দুপুরে ডাকলেও সারা দেয় মাঝ রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সারা দেয় কে সবাই বলুন তো সারা দেয় কে আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রাহমান নাম বলছিলেন যখন তিনি বললেন ওয়া ইদা ইলালাহু মুসুজুদুলি রহমানিক কলু আমর রহমান বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে কোরাশদেরকে বলল তোমরা রহমানকে শেষদা দাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষদায় লুটিয়ে পড়ো মক্কাবাশি বলে রহমান আবার কে রহমান রে তো চিনি না রহমানকে আল্লা চিনি রহমান চিনি না মক্কাবাসী কি বলে কারেজিনে আল্লাহরে চিনে কারে চিনে না রহমান কে তো চিনি না রহমান আবার কোথেকে আসলো কে রহমান হু ইজ দিস রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়রতে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে চিনো না না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআন একটা সুরাই নাজিল করেছেন যখন মক্কার কোরাইশরা বলে আল্লাহ চিনি রহমান চিনি না আল্লাহ রে চিনো না তাহলে চিনেনা ও রহমান নামে তিনি আটাত্তর আয়াত বিশিষ্ট কালাম উল্লাহ মাজিদে একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আর রহমান ও আল্লামল কোরোয়া না খ ইংসানা বায়ান দয়ময় রহমান শেখালেন কোরান বানালে নিংসান শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বয়ান